তো dev mithun অভিনীত Projapati টু এর ট্রেলার একটু আগেই সোশ্যাল মিডিয়ায় <clears throat> release করে গেছে, তো দেখে নিলাম। তো কেমন কি বই গল্প হতে পারে তারই একটা ছোট্ট করে ট্রেলারটা কেমন লেগেছে সেটার একটা অল ওভার একটা ছোট রিভিউ দেবো। তো this is Jishu, আর তোমরা হচ্ছে cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চলো রিভিউটা শুরু করা যাক। এবার কিছু বলা বাহুল্য কথা যেটা অনেকেই জানবেন যে এবারে প্রধান কাজটা থাকছে dev, mithun Chakraborty, ইদিকা পাল, আর পরিচালনা তো অ্যাজ ইউজুয়াল অভিজিৎ সেন, আর প্রযোজনায় আছেন dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং বেঙ্গল টকিজ। আচ্ছা, এই ট্রেলারের হাইলাইট কি লাগলো আমার? dev mithun-এর যে ডুয়েটটা না, এই প্রথম পার্টেও সেটা ভালো লেগেছিল দর্শকদের, তো এবারেও সেটা আমরা খুব ভালোভাবে ট্রেলারে ফুটে উঠতে দেখছি। ট্রেলারের সবচেয়ে বড় পাওনা হলো dev ও mithun Chakraborty সেই চিরচেনা অনস্ক্রিন কেমিস্ট্রি, তাদের খুনসুটি আর ভালোবাসা আবারও দর্শকদের চোখে জল এনে দেবে বলে মনে হচ্ছে। আর নতুন মুখ এবার হিসেবে এবারে dev-এর বিপরীতে থাকছে ইধিকা পাল। ট্রেলারে তাকে বেশ ফ্রেশই লাগছে, আর dev-এর সাথে কেমিস্ট্রি বেশ মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর ইমোশনাল গ্রাফ দিক দিয়ে দেখতে গেলে বলতে পারি যে প্রথম পার্টের মতো এখানেও পরিবার সম্পর্ক এবং বাবা বাবার প্রতি ছেলের দায়িত্বের এক সুন্দর গল্প ফুটে উঠেছে। তবে এবার মনে হচ্ছে কমেডির ডোজটা একটু বেশি থাকবে বলে মনে হচ্ছে, ঠিক আছে, আগের পার্টেও ছিল। আর এবার এই মুভির গান তো জিৎ গাঙ্গুলির মিউজিক হাসলি কেন বল গানটি অলরেডি হিট হয়েছে, আর ট্রেলারের ব্যাকগ্রাউন্ড স্কোরগুলো খুব সুন্দরভাবে সেট করা হয়েছে এখনো পর্যন্ত যা শুনে মনে হচ্ছে। ভিজুয়ালি অভিজিৎ সেনের সিনেমা মানেই একটা ফ্রেশ আর ঝকঝকে একটা লুক থাকে, সিনেমাটোগ্রাফিও বেশ কালারফুল লাগছে। এবার নেগেটিভ বলবো না, কিছু খটকা একটু হালকা লাগছে যে অনেকের মনে হতে পারে যে গল্পটা কি আগের মতোই হবে, মানে হালকা টাচ কিন্তু সেরকমই মানে লাগছে, এখন সেটা পরে দেখা যাবে। তবে এখানে সম্পর্কের একটা নতুন ডাইমেনশনও মানে দেখানো হতে পারে বলে মনে হয়। তো ফাইনাল ভার্ডিক্ট যদি দিই, Projapati টু এই বছরের অন্যতম সেরা ফ্যামিলি ড্রামা হতে চলেছে বলে আমার বিশ্বাস, আমার আশাও থাকছে সেটা। ট্রেলারটি মনে হচ্ছে এটি একটি আবারও বক্স বক্স অফিসে আগুন লাগাবে। তো আপনি যদি আপনার পরিবারের সাথে হলে গিয়ে সিনেমাটা দেখতে ভালোবাসেন তবে তো এটা আপনার জন্য মাস্ট ওয়াচ হতে চলেছে। এখন আমি কোনো রেটিং দিচ্ছি না, পুরো রেটিংটা তোলা রইলো ক্রিসমাসে বইটার জন্য। তো এই ছিল আমার Projapati টু এর ট্রেলার নিয়ে অল ওভার মানে পুরোপুরি যা রিভিউ। আর যাদের এই ভিডিওটা ভালো লাগলো তারা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করো। আর ট্রেলারটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো cholo review kori। Tata.